হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুন্দর এই গোল জামাটা কিভাবে কাটিং আর সেলাই করলাম তার একটা টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটা পুরোটাই একটা গোল জামা। তো এই সাইডে হচ্ছে আমি একটা ফিতা দিয়েছি। এই দুইটা ফিতা একসাথে বাঁধলে আপনার কোমরটা হচ্ছে একবারে টাইট হয়ে থাকবে বা ফিটিং হয়ে থাকবে। তো আমি দুই সাইডেই এরকম ফিতা ব্যবহার করেছি। আর এটা আপনারা নায়রা জামা হিসেবেও ব্যবহার করতে পারেন সাইডে ফাড়া দিয়ে। তো প্রথমে আমি হচ্ছে গলাটা কাটিং করব। গলাটা কাটিং করার জন্য আমি এখানে পেস্টিং নিয়েছি, দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তো আমার গলা চওড়া হচ্ছে 3 ইঞ্চি পরিমাণ, লম্বা হচ্ছে 6 ইঞ্চি পরিমাণ। আমি 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এটা হচ্ছে আমার কাটিং করার পর যে 1 ইঞ্চি এক্সট্রা লাগে সেটা লাগবে। তো আমার 6 ইঞ্চি পরিমাণে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি আর 3 ইঞ্চি পরিমাণে একটা দাগ দিয়ে নিলাম। মানে সাধারণত গোল গলা যেভাবে কাটিং করে আমি সেভাবেই করে নিব। আর গোল গলা করার পর আমি এখানে একটা ডিজাইন ক্রিয়েট করব, সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। এখন আমি কর্নার থেকে 1 ইঞ্চিতে একটা মার্কিং করে দেন হচ্ছে এই কাপটা ঘুরিয়ে নিচ্ছি। আপনারা মাঝখান থেকেও কাপটা ঘুরিয়ে নিতে পারেন, সেক্ষেত্রেও বেশি সুন্দর হবে। এখন আমি বাইরে থেকে 1 ইঞ্চি পরিমাণ এক্সট্রা যেটা নিতে হয় সেটা নিয়ে দেন হচ্ছে এটা কাটিং করে নিব। 1 ইঞ্চি হাফ ইঞ্চি যতটুকু নিতে পারেন সেটা আপনাদের খুশি। তো 1 ইঞ্চি হচ্ছে পারফেক্ট মাপ, কম থাকলে আপনার হাফ ইঞ্চি নিয়েও কাজটা করতে পারেন। তো আমার গোল গলা কাটিং হয়ে গেল। এখন আমি পিছনের সাইডটাও সেমভাবে করে নিলাম। পিছনের গলার মাপটা হচ্ছে আমার 3 ইঞ্চি, আর মানে দুই পাশে 3 ইঞ্চি, চওড়া লম্বা দুইটাই 3 ইঞ্চি। এখন আমি আমার বডির পার্টটা করে নিব। প্রথমে বডির পার্টটা করব। বডির পার্ট করার জন্য আমি কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আর বডির লম্বা মানে বডি পার্টের লম্বা আমার হচ্ছে 18 ইঞ্চি। আমি এখানে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য ধরে 19 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এখানে 4 পার্ট করলে আমার বডির মাপ আসে না, এজন্য আমি এখানে 2 পার্ট করেই কাটছি। এখন আমার পুট গলা নিচ্ছি 7 ইঞ্চি পরিমাণ আর বগলটাও নিচ্ছি 7 ইঞ্চি পরিমাণ। আপনারা আপনারা মেজারমেন্ট অনুযায়ী কাজ করবেন। এখানে আপনারা যদি 36 ইঞ্চি থেকে বডি হয় সেই ক্ষেত্রে আপনারা 6 ইঞ্চি নেবেন, আর তার উপরে হলে হচ্ছে আপনারা 7 ইঞ্চি নিয়ে কাজ করবেন। এখন আমার বডির মাপ নিচ্ছি আমি 40 ইঞ্চি পরিমাণ বডি। তো বডির 40 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10 ইঞ্চি পরিমাণ। এখন আমি 14 ইঞ্চিতে একটা মার্কিং করলাম, এখানে আমার কোমর হবে আর 18 ইঞ্চি তো আমার থাকবে। তো 14 ইঞ্চিতে আমার কোমর হচ্ছে 9 ইঞ্চি পরিমাণ। আর হিপের মাপটা মানে নিচে যে 19 ইঞ্চি পরিমাণ নিয়েছি সেখানে হিপের মাপটা হচ্ছে আমার 9.5 ইঞ্চি পরিমাণ আসবে। আমার যে কোমরের মাপটাকে আমি 4 ভাঁজের 1 ভাঁজ করলে 9 ইঞ্চি আসে, 9.5 ইঞ্চি আসে, সেরকম করে আমরা কাজটা করব। যে বডি যেরকম আপনার 40 ইঞ্চি হলে 4 ভাগের 1 ভাগ 10 ইঞ্চি আসে, সেইভাবে। তো আমি এখন মার্কিংগুলো মিলিয়ে নিয়ে দেন হচ্ছে 1 ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিচ্ছি, এটা হচ্ছে সেলাইয়ের জন্য।
যেহেতু দিনের বেলা ভয়েস দিচ্ছি একটু শব্দ হবে, এটা স্বাভাবিক। এখন আমি উপরে হাফ ইঞ্চি পরিমাণ দেখুন কার্ভ করে নিলাম আর বগলটাও কার্ভ করে নিলাম। এখন আমি এগুলো কাটিং করে নিব। আর একটু কার্ভ করে কাটিং করবেন, এতে করে আপনাদের যে কোমরটা ঝুলে যাবে না আর নিচের ঘেরের অংশটাও ঝুলে যাবে না, দেখতে অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে কাপড় কাটার একটা টেকনিক। তো মার্কিংটা করার পর আমার এটা অলমোস্ট রেডি হয়ে গেল। এখন আমি সেকেন্ড যে পার্টটা সেই পার্টটা করে নিব। আর আমি গলা তো কাটি না, এটা পেস্টিং বসিয়ে আমি গলাটা করি, এটা আপনাদের মাঝে শেয়ার করব। আমার বডি যদি আপনার হতো, মানে কম হতো, সেক্ষেত্রে আমি চার ভাঁজে ভাঁজ করলে আমার জামাটা একবারে কাটিং করা হতো। কিন্তু বডির পার্ট আমার বেশি, এজন্য 40 ইঞ্চি যেহেতু, সেহেতু আমার চার ভাঁজ আসবে না দেখে আমি এটা একটা একটা করে পার্ট করে কাটিং করে নিচ্ছি। তো এরপর যে ঝুলের অংশটা সেটাও আমি ভিডিও করতে ভুলে গেছি, সেটা আমি বলে দিই। আমার পুরো ঝুলটা হচ্ছে 40 ইঞ্চি পরিমাণ। তো 40 ইঞ্চি পরিমাণে আমার এখানে 18 ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে আর বাকি যতটুকু থাকবে সেটা হচ্ছে তার 1 ইঞ্চি বেশি নিয়ে, মানে সেলাই করলে আমার 1 ইঞ্চি যাবে, সেই 1 ইঞ্চি পরিমাণ বেশি নিয়ে তারপর হচ্ছে নিচের পাটটাও কাটিং করে নেবেন। আমি ওটা ভিডিও করতে ভুলে গেছি, এই জন্য দেখাতে পারলাম না। এরপর আপনার যে গলাটা তৈরি করে নিয়েছিলাম পেস্টিং দিয়ে, এই গলাটা আমি জাস্ট আপনার গলার উপরে বসিয়ে দিই। আর যে গলার ডিজাইনটা করেছি সেটা আমি অন্য একটা টিউটোরিয়ালের মাধ্যমে দেখিয়ে দিয়েছি, এজন্য আমি এখানে আর দেখাচ্ছি না। আশা করি আপনাদের যদি গলাটা ভালো লাগে আপনারা ওই টিউটোরিয়াল দেখে গলাটা তৈরি করে নেবেন। আর কাপড়ের ওপর বলতে পারেন যে কাপড়টা আপনার গলাটা আলাদা কেন, কাপড়ের সাথে মিলেনি। তো আমার ছোট একটা বাচ্চা আছে, সে হচ্ছে আমি গলাটা কাটিং করে রাখছিলাম, আমার বাচ্চাটা গলাটা ফেলে দিয়েছে, আমি খুঁজে পাইনি, এজন্য বাধ্য হয়ে আমি অন্য কাপড় ব্যবহার করেছি। এরপর আমি যেখানে সেলাই দিয়েছি তার থেকে 1 সুতা বা 2 সুতা পরিমাণ এক্সট্রা রেখে আমি এটা জাস্ট কাটিং করে নেব। আর সুন্দর করে কাটিং করবেন, এতে করে আপনার গলার ফিনিশিংটা খুব বেশি ভালো আসবে আর দেখতেও ভালো লাগবে। আর নিচে যে কাটিং করার পর এখন আমি এই গলাটা উল্টে নিয়ে দেন এর উপরে একটা চাপ সেলাই দিয়ে নেব। আপনারা চাইলে গলাটা খোলা রেখে চাপ সেলাই দিতে পারেন, তো আমার মনে হলো খোলা থেকে আটকে চাপ সেলাইটা দিলে বেশি ভালো হবে, আমার যেহেতু লেজ আছে তো মানে ফিনিশিংটা ভালো আসবে, এই হিসাব করে আমি এই কাজটা করেছি। পুরো সম্পূর্ণ গলাটাই আপনারা সেমভাবে করে নেবেন। আমার যেহেতু নিচের ডিজাইন আছে এজন্য আমি একটু ভালো করে ধরে তারপর হচ্ছে সেলাইটা করছি, এতে করে আমার গলার ফিনিশিংটা অনেক সুন্দর আসবে। দেখবেন তৈরি করার পর আপনার গলাটা কতটা সুন্দর হয়। তো এভাবে চেপে চেপে ধরে আমরা গলার সেলাইটা করে নিব। গলার সেলাইটা করা হয়ে গেলে এখন আমি নিচে আমার যে গলাটা ওইটা হচ্ছে আরেকটা সেলাই করে নিব। তো আমি দেখছিলাম যে একসাথে সেলাই করলে লেসটা সহ যায় কিনা, তো লেসটা সহ যাচ্ছে না দেখে আমি হচ্ছে প্রথমে পিছনের গলাটা বা পিছনের পার্টটা সেলাই করে নিয়ে দেন হচ্ছে এর উপরে লেসটা আবার হচ্ছে আলাদা করে সেলাই করে নিই। এখন আমি নিচের কুচির পাটটা দেখিয়ে দিই, এটা ভিডিও করতে আমার মনে নেই, তো আমি বলে দিচ্ছি। এই আমার হচ্ছে 40 ইঞ্চি ঝুল, ঝুল হলে আমার 18 ইঞ্চি যদি আমি বাদ দিই উপরের পাট থেকে, তারপর আমার নিচে আসে হচ্ছে 22 ইঞ্চি পরিমাণ। তো আমি 22 ইঞ্চি পরিমাণ আর সাথে 1 ইঞ্চি পরিমাণ এক্সট্রা সেলাইয়ের জন্য নিব, মোট 23 ইঞ্চি পরিমাণ নিয়ে এটা কাটিং করে, আর পুরোটা আমার ভেক্সি বয়েলের কাপড় যেহেতু 2.5 হাত বহর, আমি পুরো 2.5 হাত বহর নিয়ে এখানে দেখুন ঘন করে দাঁত কুচি দিয়ে কাজটা করব। তো 2.5 হাত বহর ধরে কাজটা করবেন। আর হচ্ছে আপনারা এখানে আমি 3 গজ কাপড় ব্যবহার করেছি, আমি যেহেতু এখানে ঘন কুচি দিব আর হচ্ছে আমি ফিতা ব্যবহার করব, পা ফাতা ব্যবহার করব এজন্য। এখন দেখুন আমি এখানে ফিতা তৈরি করব। ফিতা তৈরি করার জন্য আমি 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। এখানে আমার 2 পার্ট আছে। আমি এই কাপড়টাকে চিকন করে ফিতার মতো সেলাই করে দেন হচ্ছে এখানে একটা টার্সেলের মতো ব্যবহার করব বা ফুল দেব। তো আমি এই কাপড়টাকে 4 ভাঁজে ভাঁজ করে তারপর হচ্ছে সেলাই করে নিচ্ছি। আর ফিতা আপনারা কিভাবে তৈরি করতে হয় সেটা জানেনই। এখানে 4 ভাঁজে ভাঁজ করে চিকন করে, আপনারা আরও বেশি চিকন চাইলে আরও বেশি চিকন করে দেন হচ্ছে সেলাইটা করে নেবেন। এখন আমি দেখুন এখানে একটা মানে 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চির মতো কাপড় নিয়ে, মানে উভয় পাশে সেম কাপড় নিয়ে এটা হচ্ছে সেলাই করে নেবেন, যাতে করে একটা ফুল তৈরি হয়। আমার এটা হচ্ছে সালোয়ারের কাপড় থেকে বেঁচে গিয়েছিল, সেখান থেকে আমি এই ফুলটা করে নিচ্ছি। তো পরপর দুইটা সেলাই করে নিচ্ছি। নেওয়ার পরে এটা উল্টিয়ে দেন হচ্ছে এখানে জাস্ট একটা কাট করে নিলাম। আপনারা চাইলে গোল কাটও করতে পারেন। আমি এখানে একটা ডিজাইন করে নিলাম। এভাবে করে আমি 4টা পার্টি রেডি করে নিলাম। আমি আরেকটা দেখিয়ে দিই, মানে একদম কর্নার থেকে মানে কাপড়ের কর্নার থেকে আপনার এই ফিতাটা ঢুকিয়ে দেন হচ্ছে এখানে পরপর দুইটা সেলাই করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর এই ফুলগুলো কিভাবে কাটিং করতে হয় তার টিউটোরিয়াল দরকার হয় আলাদা দিব, সমস্যা নেই। তো এভাবে করে আমি 4টা পার্টি কাটিং করে নিলাম আর সেলাই করে নিলাম। এখন আমি ফুলটা দেখুন এরকম মানে কর্নার করে একটা ভি শেপের মতো করে দেন হচ্ছে ফুলটা কাটিং করে নিই। অলমোস্ট সব কাজ রেডি হয়ে গেছে। এখন আমি দেখুন 4 ইঞ্চি আমার যে কুচির পাটটা ছিল সেখান থেকে 4 ইঞ্চি পরিমাণে উভয় পাশে, মানে এক সাইডেও 4 ইঞ্চি এই পাশেও 4 ইঞ্চি, 4 ইঞ্চিতে আমি ফিতাটা বসাবো। আপনারা যদি কোমরটা আরও বেশি টাইট করতে চান সেক্ষেত্রে আপনারা একটু দূরে বসাবেন। এখন আমি বডির পার্টের সাথে এই কোমরের পার্টটা জোড়া দিব। এজন্য মানে আমার কুচির পার্টটা আমি সোজা সাইডে রেখেছি আর বডির পার্টটা আমি উল্টা সাইডে রেখে দেন হচ্ছে সেলাইটা করে নিব। আর যে 4 ইঞ্চিতে মার্কিং করেছিলাম সেই 4 ইঞ্চিতে আমি ফিতাটা বসিয়ে, দেখুন ফিতাটা নিচের দিকে রাখবেন, নিচের দিকে রাখলে উল্টালে আপনার সোজা সাইডে চলে আসবে, আর যদি আপনার উপর দিকে রাখেন তাহলে হচ্ছে সেটা উল্টা সাইডে চলে যাবে।
এভাবে করে আমি একটা সেলাই করে নিচ্ছি। আর এটা সেলাই করার পর ফিতাটা দেখুন আমি আবার 4 ইঞ্চিতে বসিয়ে নিচের দিকে ফিতাটা রেখে এর উপরে আবার সেলাই করে নিচ্ছি। তো যেহেতু গোল জামা কাটিং ভিডিও আমার একটাও নেই আর এটা অর্ডারই আসছে, সেই হিসাবে আমি এই জামাটাও আপনাদের দেখিয়ে দিলাম। এটা বড়দের জামা, আপনারা সেম প্রসেসে ছোট্ট জামাও তৈরি করে নিতে পারেন। তো আমি এর উপরে আবার একটা সেলাই করে নিচ্ছি। সেলাই করার পর আপনারা উপরে একটা চাপ সেলাই দিয়ে নেবেন, এতে করে ফিনিশিংটা অনেক বেশি সুন্দর আসবে। আর যে ফিতাটা করে নিয়েছিলেন সেই ফিতাটাও মানে একটা টেকসই ভাব হয়ে আসবে। তো কুচিটা একটু ভালো করে ধরে চেপে চেপে তারপর সেলাইটা করার চেষ্টা করবেন, তাহলে কুচিরগুলো ফিনিশিংটাও অনেক বেশি ভালো থাকবে। এরপর আমি দুইটা কাঁধ যে মানে পিছনের গলাটা প্লাস সামনের গলাটা দুইটা কাঁধ একসাথে ধরে তারপর হচ্ছে সেলাইটা করে নিচ্ছি। এখানের পরপর দুইটা সেলাই করে নেবেন, তাহলে আপনাদের বেশি সুবিধা হবে আর এটা খুলে আসার সম্ভাবনা থাকবে না। সেমভাবে আমি দুইটা হাতাই জয়েন্ট করে নিয়েছি বা দুইটা কাঁধই জয়েন্ট করে নিয়েছি। কাঁধগুলো জয়েন্ট করার পর আমার যে বডির পার্টটা, আমার যে 40 ইঞ্চি পরিমাণ বডি ছিল, সেই 40 ইঞ্চি বডিতে আমি এখান থেকে সেলাই করব। একবারে নিচ পর্যন্ত, আমার ঝুলের অংশ পর্যন্ত 40 ইঞ্চি পর্যন্ত আমি জাস্ট সেলাই করে নিব। তো পুরোটা সেলাই করা হয়ে গেলে আর আমি উভয় পাশে সেমভাবে সেলাই করে নিব। সেলাই করার পর এখন আমি নিচের দিকে দেখুন এক চার ভাঁজ করে চার ভাঁজ করে নিয়েছি, নিচের দিকে চার পাট করে দেন হচ্ছে উপর দিকে একটু কার্ভ করে নিলাম, এতে আমার কাপড়টা ঝুলে আসবে না বা ঝুলে থাকবে না। এখন আমি নিচের পাটটা বা যে ঘেরের অংশটা সেটা সেলাই করব। এজন্য আমি এখানে প্রথমে এক ভাঁজ করে নিয়েছি। আপনারা চাইলে পরপর দুইটা ভাঁজ করে নিতে পারেন, যেহেতু এটা অনেক ঘের আর দুইটা পার্ট করতে গেলে আমার একটু অসুবিধা হবে বা মুচড়ে মুচড়ে যায় অনেকের, দেখবেন এটা ঘেরের অংশটা, তো সেটা যাতে না হয়, ফিনিশিংটা ভালো আসে, এই জন্য আমি প্রথমে এক পার্ট এরকম এক ভাঁজ করে সেলাই করে দেন হচ্ছে আর এক ভাঁজ করে সেলাই করে নিব। দেখুন কাপড়টা উল্টিয়ে দেন হচ্ছে আমি এর উপরে আরেকটা সেলাই করে নিব। এতে আমার ফিনিশিংটা অনেক বেশি, অনেক অনেক বেশি সুন্দর আসবে, আমার কুচকে থাকবে না, মুচড়ে থাকবে না, দেখতে অনেক বেশি ভালো লাগবে। তো এই সম্পূর্ণ এই কাজটা করার পর আমি এখানে এবার হাতাটা জয়েন্ট করে নিব। তো হাতাটা আমি আলাদা টিউটোরিয়াল দেখিয়ে দিয়েছি। এর হাতাটার লম্বা হচ্ছে 20 ইঞ্চি পরিমাণ, আর আমি এখানে হচ্ছে দেখুন 20 ইঞ্চি পরিমাণ আমার লং, আমার 20 ইঞ্চি পরিমাণ আসছে না, এজন্য আমি এখানে এক্সট্রা 4 ইঞ্চি পরিমাণ আমি এখানে জয়েন্ট করব। জয়েন্ট করার পর এটা যেহেতু আমার পা ফাতা, তো পা ফাতা করার জন্য আমি এখানে 6 ইঞ্চিতে একটা মার্কিং করে নিচ্ছি, মানে উপর থেকে 6 ইঞ্চি পরিমাণ, আপনারা 10 ইঞ্চিতে মার্কিং করবেন। এরপর আমার হাতার যে পোস্তটা বা চওড়াটা সেটা হচ্ছে 8 ইঞ্চি পরিমাণ। তো উপর থেকে আমি কার্ভ করে নিলাম, মানে কর্নার থেকে 8 ইঞ্চিতে একটা কার্ভ করে নিলাম।
এই কাপটা একটু সুন্দর করে করার চেষ্টা করবেন। কাপটা করার পর এখন আমি নিচের দিকে হাতার যে মোহরিটা আছে, এই মোহরিটা আমার হচ্ছে 6 ইঞ্চি পরিমাণ। তো 6 ইঞ্চি আর 8 ইঞ্চি এটা আমি কাপড় মানে দাগগুলো একবারে জয়েন্ট করে নিব। জয়েন্ট করার পর হাফ ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিয়ে কাপড়টা কাটিং করে নিব। আমার এখানে কাপড় কম দেখে আমার অনেক জোড়া পড়ছে, আর হাফ ইঞ্চি পরিমাণ অবশিষ্ট আছে দেখে আমি হাফ ইঞ্চি নিয়েছি। আপনারা 1 ইঞ্চি পরিমাণ নিয়ে কাজ করবেন। আর অবশ্যই পা ফাতা তৈরি করার জন্য 10 ইঞ্চি পরিমাণ আপনারা কুচি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বেশি সুন্দর হবে। এখন আমি হাতাটা জোড়া দিয়ে দেখিয়ে দিচ্ছি বা সেলাই করে দেখিয়ে দিচ্ছি। এই হাতাটা প্রথমে মিডল পয়েন্টটা আপনারা তৈরি করে নেবেন। নেওয়ার পর পা ফাতা যেভাবে করে তো সে এইভাবে আমি একটা কুচি করে নেব। এখানে আমার যতগুলো কুচি পড়বে ছোট ছোট করে কুচি দিলে এটা হচ্ছে অনেক বেশি ফোলা ফোলা টাইপ থাকবে। তো প্রথমে আমার দিকে কুচি নিয়ে পরবর্তীতে উল্টা সাইডে কুচি নেব। কুচি নিয়ে তারপর হচ্ছে এটা সেলাই করে নিব। আর আমি হচ্ছে এটা আলাদা টিউটোরিয়াল দেখিয়ে দিয়েছি, এই জন্য আমি একটু দ্রুতভাবে বলার চেষ্টা করছি, যেহেতু ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছে এজন্য। আর আপনারা হাতার টিউটোরিয়ালটা আলাদাভাবে দেখতে চাইলে আমার চ্যানেলে আপলোড করা থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন অনেক কাটিং ভিডিও আপনারা দেখতে পারবেন। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে মানে অনেক কিছু শিখতে পারবেন আশা করি। এরপর আমি হাতায় হচ্ছে লেস ব্যবহার করব। তো আমার প্রথমে যে জোড়াটা, সেই জোড়ার উপর একটা লেস ব্যবহার করব, আর পরবর্তীতে নিচের ঘেরের অংশে বা মোহরির অংশে আমি আরেকটা লেস ব্যবহার করব। এই জন্য প্রথমে কাপড়টাকে উল্টা সাইডে রেখে মিডিল পয়েন্টে আমি লেসটা রেখে তার উপরে আরেকটা কাপড় উল্টা সাইডে রেখে তারপর হচ্ছে সেলাইটা করে নিচ্ছি। একবারে সেলাই করার জন্য আমি এই টেকনিকটা করেছি, আপনারা আলাদা করে সেলাই করে নেবেন। এরপর লেসটাকে কেটে আমরা এর উপরে আরেকটা চাপ সেলাই দিয়ে নিব। চাপ সেলাই দিলে আমার লেজের ফিনিশিংটা বেশি ভালো আসবে। আর নিচের পাটেও আমি আরেকটা লেস বসাবো, এজন্য কাপড় থেকে একটু দূরে করে আমি লেসটা বসিয়ে নিচ্ছি, যাতে করে কাপড়টা উল্টা দিকে ভাঁজ করে আরেকটা সেলাই দিলে সুতাগুলো বের হয়ে না থাকে। তো আপনারাও আমার মতো সেমভাবে কাজটা করার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে আপনার প্রফেশনালভাবে আপনার এই জামাটা মেকিং করা হয়ে যাবে। তো এই লেসটাকেও আমি উল্টিয়ে দেন এর উপরে আরেকটা চাপ সেলাই দিয়ে নিব, আর পিছন সাইডেও আমি আরেকটা সেলাই করে নিব, যাতে সুতাটা বাইরে বের হয়ে না থাকে। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি মোহরির পাটটা 6 ইঞ্চি পরিমাণ ধরে দেন হচ্ছে এর উপরে একটা সেলাই করে নিব। আর মোহরি যতটুকু ততটুকু সেলাই করে একটু কার্ভ করে সেলাই করার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে আপনার হাতাটার ফিনিশিং ভালো আসবে। আর আমাদের যেহেতু কোনো সাইডে একটু কার্ভ থাকে, তো এই কার্ভটা করলে ফিটিংটাও ভালো আসবে। এর উপরে আমি আরেকটা সেলাই করে নিচ্ছি, যাতে এটা আমার পরবর্তীতে খুলে না যায়। এখন আমি হাতার কাপড়টাকে সোজা সাইডে রেখে আর জামার কাপড়টাকে উল্টা সাইডে রেখে জামার যে কাঁধের জয়েন্টটা ছিল সেই জয়েন্ট প্লাস হাতার যে মিডিল পয়েন্টটা ছিল সেই মিডিল পয়েন্ট দুইটা একসাথে ধরে তারপর হচ্ছে আমি এর উপরে একটা সেলাই করে নেব।
যে হাতাটা যেভাবে জয়েন্ট করে সেভাবে করে জয়েন্ট করে নিব। আর অবশ্যই আপনারা হাতাটা এভাবে করে জয়েন্ট করার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে হাতাটা বগলের নিচে টাইট হয়ে থাকবে না। তো আমার হাতাটা কতটা ফ্লাফি হয়েছে দেখুন। কাজটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন অনেক ভিডিও পেয়ে যাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।